কন্টেন্ট বিভিন্ন টাইপের কন্টেন্টের জন্য, যে পার্টিকুলার এক রকমের কন্টেন্টের জন্য যে নেগেটিভিটিটা ছড়াচ্ছে এমন নয়, অনেক টাইপের কন্টেন্ট আছে। আমি সেই রকমই বেছে বেছে কিছু নিয়েছি, যে এক একটা সাইডের এক একজনকে বেছে নিয়েছি যেগুলো বলা যেতে পারে উঠে আসছে, এবং সেই মেসেজে সেই মেসেজের মতোই আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা সেগুলো একই রকমভাবে করছে। তো আমি কয়েকটা নাম যেগুলো ফর এক্সাম্পল অ্যান্ড ফর ইনভেস্টিগেশনের জন্য যে নামগুলো আমি তুলে ধরেছি তাদের নাম এবং তাদের আইডিগুলো: স্যান্ডি সাহা, দেবজিৎ সাবিত্রী, সাবিত্রী দেহরি, পায়েল মণ্ডল, অপরাজিতা কি দুনিয়া, দীপঙ্করদার আড্ডা, সুমি বিশ্বাস, কোয়েল বরম বিশ্বাস, ভবঘুরে, উপাসনা ঘোষাল, বেলা বক্সি, বিদ্যাপাত্র, সঙ্গীতা ব্লগ, নমিতা দাস মণ্ডল, পাখি দাস, পলিনা সরকার, সোয়াট স্বপ্না, D P tech zone, Seema Rani, Madhumita Mondal, Jaya Sagar official, Riya Kumari, Indu Sen, Motu পাতলুর মজা, জবা দেবনাথ মোদক, ইতু ইতু, মহুয়া শিবম, দেবলীনা অধিকারী, অনামিকা, মা মেয়ে, ইৎসুব্লু মৌরিয়া, অনু এস, সবুজ সাথী। এই নামগুলো আর এই আইডিগুলোকে আমি এক্সাম্পল আর ইনভেস্টিগেশনের জন্য আমি এগুলোকে কোর্টে মেনশন করেছি। আর এইগুলোর মধ্যে বিভিন্ন টাইপের কন্টেন্ট আছে যেগুলো নেগেটিভিটি ছড়াচ্ছে, আর এরা যে টাইপের নেগেটিভিটি ছড়াচ্ছে এদের দেখা দেখি বা এই টাইপের নেগেটিভিটি আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে ছড়াচ্ছে। আর আমি এদের নামে কমপ্লেন করেছিলাম এবং এদের আইডিগুলোই আমি কোর্টের কাছে তুলে ধরেছি। এবার হচ্ছে আমি কি কি রেমেডিস কোর্টের কাছে চেয়েছি, মানে কি কি আমার তরফ থেকে, কারণ কোনো অবস্থাতেই মেটা অফ হয়ে যাক, মেটা ব্যান হয়ে যাক, এটা আমাদের কিন্তু কারোরই কাম্য নয়। কারণ মেটার দ্বারা আমরা সবাই কম বেশি উপকৃত, এবং মেটার জন্য বা ফেসবুক ইনস্টাগ্রামের জন্য এমন অনেক সংসার আছে যারা নিজেদের ভরণ পোষণ এইখান থেকে ইনকাম করেই কিন্তু তাদের চলে, এবং ম্যাক্সিমাম একটা অংশ বা ম্যাক্সিমাম একটা জনগণ বলা যেতে পারে এই প্ল্যাটফর্মের ওপরেই কিন্তু এখন নির্ভরশীল। তাই কোনো অবস্থাতেই আমরা চাইবো না যে মেটা ব্যান হয়ে যাক বা আমাদের কোনো কারণে মেটা গভর্নমেন্ট সেটা মেটাকে ব্যান করে দিক। যার জন্য আমি চেয়েছি কিছু পরিবর্তন আনতে, কিছু চেঞ্জেস আনতে। সেই জায়গা থেকে আমার এই পিল বা আমার এই জনস্বার্থ বিরোধী মামলা ফাইল করা। তো আমি যেগুলো রেমেডিসগুলো আমি কোর্টের কাছে চেয়েছি আমি সেগুলো আপনাদের কাছে একটু করে জানিয়ে দিতে চাইছি।
Number one, authorities to take appropriate measures against posting and spreading of vulgar, obnoxious, offensive, obscene videos, photos, posts, comments, contents, et cetera in the social platform in violation of the Indian law for protecting the social, moral, rich culture value of the global society at large and strict punishment and or disciplinary proceeding against the content creator. Number two, responding respondent authorities to take proper measures for approval prior to any post in social media for protecting the uh, so societal, moral, rich culture values of the global society at large and strict punishment and or disciplinary proceeding against the content creator. That means আমি এটা বলতে চাইছি যে মানে যে যার মতো পোস্ট করে যাচ্ছি, যার যখন ইচ্ছে হচ্ছে যা কিছু পোস্ট করে যাচ্ছি, সেটা না করে অ্যাডমিনকে আগে অ্যাপ্রুভ করতে হবে, তারপরে সেটা পোস্ট হবে। যার যা খুশি পোস্ট করে দিলাম আর সঙ্গে সঙ্গে সেটা পোস্ট হয়ে গেল। যেমন গ্রুপে হয় যে আগে গ্রুপ অ্যাডমিন আগে সেটাকে অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভালের পরে সেটা পোস্ট হয়। তো আমি সেই প্রপোজালটাই রাখার চেষ্টা করেছি। যদি এটা অ্যালাউ হয় তো আমার মনে হয় তখন আর ক্রিয়েটারদের ধরবার প্রয়োজন পড়বে না, তখন ডাইরেক্ট কিন্তু মেটাকেই ধরতে হবে। যতক্ষণ না পর্যন্ত সেটা হচ্ছে তখন ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র ক্রিয়েটারদেরকেই ধরতে হচ্ছে। কিন্তু যদি এটা অ্যাপ্রুভ হয়ে যায় যে অ্যাপ্রুভালের পরেই পোস্ট হবে, তখন কিন্তু ক্রিয়েটারদের দিকে যত না দোষ হবে তত তার থেকে অনেক বেশি দোষের ইঙ্গিতটা কিন্তু মেটার দিকে যাবে। তো সেটাই আমি আনার চেষ্টা করেছি। Identification of fake identities, fake I D in the social media for protecting the so, uh, soci- societal, moral, rich culture values of the global society at large and strict punishment and or disciplinary proceeding against the content creator. যদি কোনো ফেক আইডি প্রুফ হয় যে ফেক আইডি বা কারোর নামে কেউ আইডি ক্রিয়েট করেছে বা যেভাবেই হোক ফেক আইডি যদি প্রুফ হয় বা কেউ যদি কমপ্লেন করে বা কি কিছু, সেটা কিন্তু পানিশেবল অফেন্স বলে কিন্তু সেটা আসবে। Responding, uh, respondent authorities not to upload any photos, videos, post, content, et cetera in derogation of the education, culture, custom and tradition of India, thereby defaming the Indian law. কোনোভাবেই এমন কোনো পোস্ট করা যাবে না যেটা আমাদের ইন্ডিয়ান কালচারের মধ্যে আসে না বা আমাদের ইন্ডিয়ান কালচার, এডুকেশন বা এইসব কোনো কিছুতে আমাদের আমাদেরকে যদি অবমাননা করা হয় বা এগুলোকে আমাদের কোনো নেগেটিভ এফেক্ট আনে বা কি কিছু, সেই ধরনের কোনো পোস্ট করা যাবে না।
Respondent authorities to impose punishment in the form of fine upon the content creators who shall continue to post such vulgar, obnoxious, offensive, obscene, illegal post, videos, photograph, et cetera in the social media. এত কিছুর পরেও যদি সমস্ত কিছু অর্ডার হওয়ার পরেও বা ভালো কিছু আসার পরেও যদি কেউ নিজের ইচ্ছা জোর জবরদস্তি যদি এই ধরনের কেউ কোনো পোস্ট করে থাকে, তো সেটা পানিশেবল অফেন্স তো হবেই, পানিশেবল ব্যাপারটা তো থাকবেই, সঙ্গে কিন্তু কস্ট বা ফাইনও কিন্তু তার কাছ তাকে কিন্তু ক্লেম করা হবে। আর একটা লাস্ট যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে prohibition thereby restraining the content creators from any further illegal posting in social media by the respondent authority. এই ধরনের কোনো রকম পোস্ট, এই ধরনের কোনো রকম ভিডিও, এইরকম কোনো ধরনের ফটো বা কন্টেন্ট বা কমেন্ট যা কিছুই হোক না কেন, এরপর থেকে আর কোনোভাবেই করা যাবে না। মেটা এটাকে পুরোপুরি রেস্ট্রেন যাতে করে দেয় বা গভর্নমেন্ট এটাকে যাতে পুরোপুরি রেস্ট্রেন যাতে করে দেয়, স্টে করে দেয় বা অফ করে দেয়, সেটার জন্যই আমি এই প্রেয়ারটা রেখেছি। তো আমি আমার এই ছটা পয়েন্ট আমি রাখার চেষ্টা করেছি, শুধুমাত্র কিছু চেঞ্জেস আনার চেষ্টা করেছি যে এই ধরনের কোনো পোস্ট করা যাবে না, এই ধরনের কোনো ভিডিওস, এই ধরনের কোনো ছবি বা এমন এমন এমনও কি কমেন্ট বক্সেও আননেসেসারি কোনো নেগেটিভ কমেন্টও কিন্তু করা যাবে না। আমার প্রেয়ারের মধ্যে এইগুলোই আছে। তো এই ধরনের বিষয়গুলো যদি আনা সম্ভব হয় তাহলে আমার মনে হয় এই প্ল্যাটফর্ম অনেক বেশি স্বচ্ছতা আসবে এবং আনা সম্ভব হবে। তো প্রত্যেক ক্রিয়েটারের কাছেই আমার অনুরোধ, এখনো সময় আছে, আপনারা সংযত হয়ে যান, সংশোধন হয়ে যান। আইন কি হবে না হবে এখনো পর্যন্ত আমরা কেউ জানি না, কারণ নেক্সট ডেট আছে বারো তারিখ, হিয়ারিংয়ের ডেট আছে বারো তারিখ। তো বারো তারিখ হিয়ারিংয়ের পরে বা আফটার হিয়ারিংয়ে আমরা জানতে পারবো কি হবে না হবে। তো উদ্দেশ্য ছিল এটাই, আর এই উদ্দেশ্যেই কাজে নামা, আর আলটিমেট আমি সেটা করেছি। তো আপনারা অনেক রোস্ট আমাকে নিয়ে করেছেন, অনেক নেগেটিভ কথা আমাকে নিয়ে বলেছেন। তো একটা সময় সত্যি কথা বলতে কি মনের দিক থেকে খুবই ভেঙে পড়েছিলাম, অস্বীকার করব না। তো যাই হোক, কোনো কিছু কমেন্ট করবার আগে, শুধু আমাকে নয়, এটা সবার কাছে আমার অনুরোধ, কারোর কোনো বিষয়ে কোনো কিছু কমেন্ট করবার আগে একটু সময় দেবেন, একটু বুঝতে, একটু জানতে একটু সময় দেবেন। কমেন্ট বক্স খোলা আছে মানে যা ইচ্ছা তাই কমেন্ট করে দিলাম, আর কমেন্ট বক্স খোলা আছে মানে যা ইচ্ছা তাই আমি বলে দিলাম, কারণ আমি ঘরে বসে আছি, আমার হাতে একটা ফোন আছে আর আমি আমার মতো করে বলে দিলাম। সেই বলার এফেক্টটা যে কোথায় কোথায় কিভাবে গিয়ে পড়তে পারে সেটাও কিন্তু একটু বোঝা উচিত। কারণ এমন অনেক মানুষ আছে যারা এই রোস্টিং ব্যাপারটা কিন্তু তারা নিতে পারে না। তাদের শারীরিক বিষয়েও কিন্তু অনেক সময় প্রবলেম এসে যায়, যা তারা সহ্য করতে পারে না, অনেক প্রবলেম এসে যায়, অনেক ডিপ্রেশন এসে যায়, এবং ডিপ্রেশন কিন্তু মারাত্মক এক ধরনের অসুখ। এবং সেজন্য আমি সবার কাছে আমার এই মেসেজের মধ্যে দিয়ে আমি একটা মেসেজ দিতেই চাই যে কথাটা হচ্ছে পুরোপুরি। তো আপনারা এখন থেকে প্রত্যেকেই যারা নর্মাল পোস্ট করেন, ভিডিও হোক, ফটোস হোক বা টেক্সট হোক, সেক্ষেত্রেও আপনারা সতর্ক থাকবেন। যারা অ্যাবনর্মালিটির মধ্যে দিয়ে চলেন, নেগেটিভিটির মধ্যে দিয়ে চলেন, তারা তো অবশ্যই সতর্ক হয়ে যান। আর বিশেষ করে যারা রোস্টার, রোস্টারদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই আপনারা রোস্ট করুন। রোস্ট করার মধ্যে নেগেটিভ পজিটিভ দুটো বিষয় উঠে আসে, সেটা যেমন ঠিক ঠিক তেমনই পাশাপাশি রোস্ট করবার আগেও কিন্তু একটু ভালো করে খবর নিয়ে, একটু ভালো করে যাচাই করে তবেই কিন্তু রোস্ট করাটা ভালো। কারণ কিনা আপনার একটা রোস্টের একটা রোস্ট যখনই পাবলিক হয়ে যাচ্ছে তখন আরো কিন্তু হাজার জন কিন্তু সেই বিষয়টাকে নিয়ে রোস্ট করতে শুরু করে দেয়। আর সেই জন্য সহ্য করাটা কতজন যে ঠিকঠাক করে সহ্য করতে পারে বা সয়ে নিতে পারে, হয়তো আপনারা মোবাইলের মধ্যে থেকে শুধু দেখেন, কিন্তু দিনের শেষে রাতের বেলায় ঘুমাতে গিয়ে সেই মানুষটা কিন্তু অসুস্থতা বা অসুস্থ হয়ে পড়ে, এটাও কিন্তু পাশাপাশি বুঝতে হবে। কারণ আমি নিজে এই কদিনের মধ্যে যে বিষয়গুলো ফেস করেছি, তো সেই জায়গা থেকে আমি নিজে ফিল করতে পেরেছি যে রোস্ট কি মারাত্মক লেভেলের খারাপ জিনিস। তো।